হে গাইস, গুড মর্নিং। এখনও দেখো সূর্যি মামা কিন্তু পুরোপুরি দেখা দেয়নি, মেঘের ভেতর থেকে উকি মারছে। তো এখন ওয়েদারটা আজকে বেশ মোটামুটি ভালোই, তো আস্তে আস্তে আর কি রোদটা উঠবে। আর এখন টিফিন বেলা হচ্ছে, আমি হচ্ছে পিঠে খাচ্ছি। তো এবারে আমাদের পিঠে করতে নেই, মানে পুর পিঠে করতে নেই আর কি। আগের বছর দাদু মারা গিয়েছিল, তো সেই কারণে এখন এক বছর হয়নি, সেই জন্য এবারে কিছুই পিঠে করা হয়নি। আমার আর একটা ঠাম্মা আছে, তো এই ঠাম্মাটা করেছিল, তো দিয়ে গেছে। তো ওই পিঠে গুড় দিয়ে এখন খেয়ে নেবো। বা এই পিঠে খেতে আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু এবারে যেহেতু কোনো পিঠেই আমাদের হয়নি, তাই এই পিঠেটাই যেন এখন ভালো লাগছে। আর এখন দেখো, এখন এতই ঠান্ডা লাগছে, এখন আমি গায়ে চাদর ঢাকা দিয়ে আছি। আর এদিকে দুপুরের আর কি রান্না চলছে, এদিকে হচ্ছে ডিম হবে, আর এদিকে সব নানা রকম সবজি দিয়ে মানে একটা শাক করবে আর কি, শাক হবে। এই যে শাকটা কী শাক আমি জানি না, এই শাকটার মধ্যে আর কি এই সবজিগুলো দিয়ে আর কি রান্না করা হবে। আর শাকটার নাম আমি আর কি ঠিকঠাক জানি না। আর এদিকে হচ্ছে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো ভিডিও করতে করতে তো আর এইভাবে এক হাতে ফোন ধরে ঝাড় দেওয়া যায় না। তো তোমাদের মনে হতে পারে এটা আবার কী ঝাড় দেওয়া হচ্ছে রে বাবা। হ্যাঁ, আর কি ভিডিওর মাধ্যমে আর কি একটু দেখাচ্ছি। আসলে এখন আমি ঘরটা ঝাড় দেবো, তো এখন আমি ফোনটা রাখবো, রেখে আগে ঘরটা ঝাড় দিয়ে দেবো। আর ঘরটা সেরকম ঝাড় দেওয়ার কিছু নেই, মা অলরেডি ভালো করে ঝাড় দিয়ে রেখে দিয়েছে। তবু ওই পায়ের ধুলোয় ধুলোয় আর কি একটু নোংরা হয়, সেটাই আর কি একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে মা বলছে কম্বল বালাপোশ সেগুলো একটু রোদে দিয়ে। তো শীতকালে যদি এগুলো রোদে না দেওয়া হয়, যখন গায়ে দেওয়া হয় তখন যেন ঠান্ডা কনকনে লাগে, তাই না? আর যদি রোদে দেওয়ার পর যদি সেটা গায়ে দেওয়া হয়, উফ কী আরাম, তাই না? বেশ ভালো লাগে গরম গরম জিনিসটার। এদিকে মা হচ্ছে এখন রান্না করছে, আর এদিকে হচ্ছে আমি এখন উপরে ছাদে যাচ্ছি, বালাপোশ কম্বল এগুলো আর কি এখন একটু রোদে দিয়ে দেবো। এই এক হাতে ফোন ধরে এই ভারী ভারী কম্বল বালাপোশগুলো নিয়ে উঠছি, একটু তো প্রবলেম হচ্ছিলোই, বাট কী করবো বলো, কেউ ভিডিও করে দেওয়ার নেই, যেইটুকু যা করার সবটুকুই নিজেকেই করতে হবে, তাই কিছু করার নেই। তাই এভাবেই যেইটুকু যেমন পারি আর কি সেইটুকুই করছি। আর এখন দেখো রোদটা কিন্তু বেশ সুন্দর উঠে গেছে, আর সূর্যি মামাও কিন্তু দেখা দিয়ে দিয়েছে, ওই দেখো। আর তো চলো এখন নিচে গিয়ে তোমাদের কী কী রান্না হয়েছে দেখাই। এটা হচ্ছে ওই শাক, শাকটার নাম আমি মানে এখনও অবধি খেয়েও নিলাম, পরের দিন ভয়েস ওভার দিচ্ছি, তাও নাম জানি না। আর এটা হচ্ছে ডিম সিদ্ধ, মানে ডিমগুলো আর কি ছাড়াবো, সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি একটুখানি মুগ ডাল ভাজা খাবো। তো ওই আর কি কাজকর্ম করতে করতে একটু টুকটাক এটা ওটা খেতে ইচ্ছা করে, তো এটা ঘরে ছিল, তো এটাই আর কি একটুখানি খাবো। আর ফোনটা আর কি সাইডে একটুখানি রেখে এরকমভাবে আর কি মানে ভিডিওটা করার চেষ্টা করছিলাম, তো ওই কোনো রকম আর কি দেখা যাচ্ছে।
এদিকে হচ্ছে ডিমের কারিটা হচ্ছে আর কি, একদমই কষা কষা হবে, খুব একটা কাই কাই কিছু থাকবে না, জাস্ট ভাত দিয়ে যাতে মেখে খাওয়া যায় সেরকমই আর কি, একটু আর কি কাই কাই থাকবে, না হলে পুরোটাই একদম কষানো হবে। আজকে ওই শাকটা রান্না হয়েছে, এদিকে ডিমের কারি হয়েছে, আর এদিকে উচ্ছে আলু ভাতে মাখা হয়েছে, এগুলোই হয়েছে। আর সন্ধ্যাবেলা এখন হচ্ছে আমি পড়াতে যাব, তো এখন এই যে চা খেয়ে নিচ্ছি। আর এই যে পড়াতে চলেও এসেছি, আমার স্টুডেন্ট আর কি এখনও আসেনি, তো সেই কারণে বসে বসে একটুখানি ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটার বেশি এগোবো না, তো এখানেই রাখছি। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, বাই।